আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে আরও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে সোলার টেবিল ফ্যান, সেফ কোম্পানির। এটা হচ্ছে 12 ইঞ্চি সোলার টেবিল ফ্যান। তো এটা হচ্ছে মডেল নাম্বার SSTF 1216 মডেলের। আর এটা সাইজ হচ্ছে 400 মিলি, অর্থাৎ 16 ইঞ্চি ফ্যান, ঠিক আছে। আর রেটেড ভোল্টেজ আপনারা 12 ভোল্টেজ যে কোনো ব্যাটারি বা চার্জার বা সোলার প্যানেল থেকে চালাইতে পারবেন। এটার গতি হচ্ছে 1250 RPM। এটা 18 ওয়াট কারেন্ট খাবে মাত্র। আর কারেন্ট অ্যাম্পিয়ার যদি দেখি তাহলে 1.6 অ্যাম্পিয়ার কারেন্ট খাবে। আর এটা মোটর ধরন হচ্ছে DC 12 volt, অর্থাৎ 12 ভোল্ট দিয়ে চলবে। এটা কোনো 24 ভোল্ট বা আপনাদের 220 ভোল্ট এগুলো দিয়ে কিন্তু চলবে না। এয়ার ডেলিভারি কিন্তু 26 ঘনমিটার বাই মিনিট। তো আপনারা এটা কিন্তু চালাতে পারবেন। সার্ভিস ভ্যালু 1.45 ঘনমিটার মিনিট ওয়াট। তো এখন দেখতে পারলেন যে আমি আপনাদেরকে বলে দিলাম যে এটার মডেল এবং এটা কত ওয়াট কারেন্ট খাবে। মাত্র 18 ওয়াটে কিন্তু হাই স্পিডে কারেন্ট খাবে যখন ফুল চালাবেন তখন। আর এটার কিন্তু কালার সাদা কালার হবে। আর এটার পাখা কিন্তু 5টা থাকবে। জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা আগে আমি আনবক্সিং করে রেখেছি, প্যাকেটটা কেটে নিয়েছি তো এক হাতে ভিডিও করার ক্ষেত্রে। তো এটার 5টা পাখা দেখতে পাচ্ছেন। আর এটার সাথে কিন্তু দুইটা নেট খাঁচা আছে, লোহার তৈরি খাঁচা। এটা পিছনের বডিতে লাগবে, আর এটা কিন্তু সামনের বডিতে লাগবে। এটার সাথে কিন্তু বেল্ট সহ কিন্তু আপনারা এই ধরনের প্যাকেটের মধ্যে, একটা প্যাকেটের মধ্যে মাস্টার কার্টুনে এক পিসই পাবেন। তো এটা সেফ কোম্পানির। তো আপনারা কিন্তু খুব সুন্দরভাবে কোনো রকম নয়েজ হবে না, এই ফ্যানটি খুব সুন্দরভাবে চলবে। আর এটার ভিতরে রয়েছে হচ্ছে এটা তলা, যেটা আমরা ফ্যানকে আসলে সেট আপ করবো। আর এটার সাথে সেট আপের সঙ্গে কিন্তু আমরা এলইডি অর্থাৎ পাওয়ার লাইনটা পাইছে কিনা এটার জন্য এলইডি লাইট রয়েছে, এবং এটার জন্য আলো চালানোর জন্য অন অফ সুইচ, এবং হাই স্পিড লো স্পিড চালানোর জন্য কিন্তু আমরা এই ফ্যানটি হাই এবং লোয়ে চালাতে পারবো, সেই সিস্টেমটাও আছে। তো দেখুন কোম্পানি কিন্তু খুব সুন্দরভাবে খুব কম সময়ে কিন্তু আপনারা সেট আপ করতে পারেন। তো সেক্ষেত্রে কিন্তু সুবিধার্থে কিন্তু আপনাদেরকে ক্যাবলস তো দিয়েই নিয়েছে ক্লিপ সহ। আর সুবিধার্থে কিন্তু খুব সহজেই আপনারা শীতকালে তো উঠায় রাখতে পারবেন, এবং আপনারা কিন্তু গরমকালে এটা সেটিং করতে পারেন খুব সহজে। এটা কিন্তু উল্টো পাল্টা হওয়ার কোনো সিস্টেম নাই, কারণ এটা ক্লিপ সিস্টেম আছে, এটা উল্টো করে দিলে কখনোই চলবে না। আর এই যে এটা হচ্ছে মোটর, তো এটার সাথেও কিন্তু দেখতে পাচ্ছেন, এই যে আপনাদেরকে দেখায়, এই যে এটার সাথে কিন্তু ক্লিপ সিস্টেম আছে। আমি এখন সেট আপ করবো, সেট আপ করার পরে আপনাদেরকে দেখাবো। তো আমি এটা পলি থেকে বের করে নিচ্ছি। তো ভিউয়ার্স, পলি থেকে বের করে নেওয়ার পরে ডিজাইনটা এরকম হবে, লুকিংটা। তো এটা কিন্তু মুভিং সিস্টেমও হয়, সেই বিষয়গুলো নিয়ে আমি সেট আপ করার পরে কথা বলতেছি। তো এটার সাথে কিন্তু প্যাচ সিস্টেম আছে, দুইটি প্যাচ সিস্টেম, তো পাখা লাগানোর জন্য এবং এই খাঁচাটা আটকানোর জন্য। আর এটা হ্যাঙ্গারে রয়েছে এটা ধরার জন্য। জাস্ট আমি এটা আগে সেট আপ করে নিচ্ছি, যেহেতু আমি এক হাতে ভিডিও করতেছি, সেট আপের ভিডিওটা দিতে পারছি না, তো সেক্ষেত্রে আন্তরিকভাবে দুঃখিত। আমি এখন এটা ফুল সেট আপ করে নেওয়ার পরে একটা লুকিং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ভিউয়ার্স, আমরা কিন্তু এটা তলাটা লাগিয়ে নিয়েছি। তো তারপরে কিন্তু আমাদের এটা দেখতে পাচ্ছেন খালি রয়েছে। তো এটা কিন্তু আমরা এখন সেট আপ করে নেব। তো এটা সেট আপ করার জন্য পিছনে যে খাঁচাটি আছে, এই খাঁচাটি আমাদেরকে লাগাইতে হবে। এভাবে লাগিয়ে নেব আমরা। ভিউয়ার্স, আমাদের এটা লাগানো হয়ে গেল। আপনারা এটা সোজাভাবে লাগিয়ে নেবেন। পরবর্তীতে আমাদের কাছে যেই প্যাচগুলো আছে পাখা আটকানোর জন্য, এই প্যাচগুলো লাগাইতে হবে। তো আমরা এই চুড়িটা প্রথমে দিয়ে নিচ্ছি। এভাবে দেওয়ার পরে পরবর্তীতে এই যে প্যাচটা আছে, প্যাচটা লাগিয়ে নেব এখানে, ঠিক আছে। আমরা খুব সুন্দরভাবে এটা প্যাচ লাগিয়ে নেব। আপনারা কিন্তু সেম এভাবে কিন্তু এই ফ্যানের প্যাচগুলো লাগিয়ে নিতে পারবেন। আমি খুব সুন্দরভাবে প্যাচ দিয়ে নিচ্ছি, আপনারা সেমভাবে কিন্তু এটা সেট আপ করে নিতে পারবেন। পরবর্তীতে যে কাজটি আছে, যে 5 পাখা বা 3 পাখা অনেক ফ্যানগুলো হয়ে থাকে, তবে এটার মডেল অনুযায়ী 5 পাখা। তো এটা ডিসি সোলার থেকে কিন্তু আপনারা চালাতে পারবেন। তো এই ফ্যানটার আমরা এটা লুকিংটা দেবো। তো সেক্ষেত্রে আমরা এটা পাখাটা লাগিয়ে নিচ্ছি। পাখাটা লাগানোর পরে এটা অটোমেটিকলি বসে যাবে। যে উপরে যেই ক্যাপ আছে, এই ক্যাপটা কিন্তু আমরা উল্টো দিকে প্যাচ দিয়ে নেব। উল্টো দিকে প্যাচ দিলে হবে কি, আমাদের পাখাটা সিধে দিকে ঘুরবে। তো সেক্ষেত্রে তার অপোজিট সাইডে কিন্তু আমাদের এই প্যাচটা ঘুরবে, এটা খুলবে না। আমাদের এটা লাগানো হয়ে গেছে। আর পরবর্তীতে যে কাজটি আছে, যে উপরে যে খাঁচাটি আছে উপরের পার্ট, তো এই পার্টটা আমাদেরকে লাগাইতে হবে। তো আমরা অবশ্যই যে সেভ লেখা উল্টো সিধে দেখে লাগাবো এবং এটার সাথে বেল্ট আছে, বেল্টের সাহায্যে কিন্তু এই যে লাগিয়ে নেব। তবে আমরা এই যে নাট আছে এখানে, এই নাটটা অনেক সময় ঢিল এবং টাইট থাকে, তো সেক্ষেত্রে স্বাভাবিকভাবে করে নেবেন। তো ভিউয়ার্স, আমাদের এটা লাগানো হয়ে গেছে। উপরে যে পার্টটা আছে, তো এটা আমাদের লাগানো হয়ে গেছে। তো আমরা এটা এখন একটু টাইট দিয়ে নেব। আমরা খুব সুন্দরভাবে এটা টাইট দিয়ে নিচ্ছি। আপনারাও এটা পর্যাপ্ত পরিমাণ টাইট দিয়ে নেবেন এটা স্বাভাবিকভাবে। তো এটা যখন পর্যাপ্ত টাইট হয়ে যাবে তখন যেখানে যে জোড়াটা আছে জোড়াটা মিল হয়ে যাবে, পরবর্তীতে আর কোনো কিছু করতে হবে না। এখন শুধু ব্যাটারি কানেকশনটা দিলেই কিন্তু আমরা এই ফ্যানটি চালু করতে পারবো। এটার সাথে লাল কালো দুটি কেবলস আছে, তো ক্লিপ অথবা আপনারা কেবলস এর সাথে আরও বড় তার লাগাই নিতে পারবেন, ইউজ করতে পারবেন। তো আমরা এটা প্লাস মাইনাস দেখে দেবো, উল্টো হলেও কোনো সমস্যা নাই। তো এটা দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের ফ্যানটা কিন্তু চালু হয়ে গেছে। এটা হচ্ছে সেফ কোম্পানির 16 ইঞ্চি ফ্যান, 5 পাখার। তো এটা কিন্তু মুভিং করতেছে। তো এটা কিন্তু আমরা খুব কম এবং বেশি করতে পারবো। এটা এলইডি লাইট আছে, এলইডি লাইট সিস্টেমটাও কিন্তু আমরা চালু করে রাখতে পারি এবং এটা আমরা অন অফ করতে পারবো এবং হাই স্পিড এবং লো স্পিড করে রাখতে পারবো।
এটা মুভিং সিস্টেমও হবে এবং মুভিং ছাড়াও হবে। এটা আপনারা 12 ভোল্টের যে কোনো ব্যাটারি বা সোলার থেকে কিন্তু চালাইতে পারবেন এই ফ্যানটি। আমি 8.2 অ্যাম্পিয়ার ব্যাটারি 12 ভোল্টেজ দিয়ে চালাচ্ছি। এটা কিন্তু হাই স্পিড এবং লো স্পিডে চালাইতে পারবেন। মাত্র 18 ওয়াট এবং 9 ওয়াটে কিন্তু আপনারা এই ফ্যানটি চালাইতে পারবেন। যদি লো স্পিডে দেন তাহলে 9 ওয়াট কারেন্ট খাবে, আর হাই স্পিডে দিলে এটা কিন্তু 18 ওয়াট কারেন্ট খাবে। দাম মাত্র 1650 টাকা। অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। আপনারা যদি অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। আমাদের ঠিকানা TM electronics, Natore. ধন্যবাদ, আসসালামু আলাইকুম।